আসসালামু আলাইকুম, banglar jobs today চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সামনে আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। পুরো ভিডিওটি দেখুন আর আপনার পছন্দের পোস্টে আবেদন করুন। আর এ ধরনের নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভিডিওটি শেয়ার করে চাকরির বিজ্ঞপ্তিটি পৌঁছে দিন আপনার বন্ধু বা আপনজনদের মাঝে।
বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ-পরিবহন নিয়োগ বিজ্ঞপ্তি বিআইডব্লিউটিসি দুই হাজার একুশ। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ-পরিবহন কর্পোরেশন বিআইডব্লিউটিসি জনবল নিয়োগের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিআইডব্লিউটিসি এগারোটি পদে মোট সাতাশ জনকে নিয়োগ দেবে। নারী ও পুরুষ উভয়কেই নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। তো চলুন দেখে নিই কি কি পদে আবেদন করতে পারবেন। পদের নাম নৌ স্থপতি, জাহাজ নির্মাণ প্রকৌশলী অথবা সহকারী ডক মাস্টার। পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা নৌ স্থাপত্য অথবা নৌ প্রকৌশলে স্নাতক সহ আট বছরের অভিজ্ঞতা। পরের পদটি মাস্টার পাইলট, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কর্ণফুলীর এন্ডোর্সমেন্ট সহ দ্বিতীয় শ্রেণীর ইনল্যান্ড মাস্টারের কম্পিটেন্সি সনদপত্র। তারপরের পদটি তত্ত্বাবধায়ক কাম রক্ষণাবেক্ষণকারী, গুদাম সহকারী ও সহকারী। পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। তারপরে পদটি এস এস বি অপারেটর অথবা ওয়্যারলেস অপারেটর, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সহ ট্রেড সার্টিফিকেট। পদের নাম নিম্নমান সহকারী অথবা মুদ্রাক্ষরিক অথবা তৎসম। পদসংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। তারপরে পদটি ড্রাইভার, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। পদের নাম গ্রিজার, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। তারপরে পদটি মার্কম্যান, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। পদের নাম লস্কর, পদসংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। পদের নাম ভান্ডারী, পদসংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। পদের নাম অফিস সহায়ক, পদসংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। আবেদন শুরু একই আগস্ট দুই হাজার একুশ। আবেদনের শেষ সময় একত্রিশে আগস্ট দুই হাজার একুশ তারিখ।
আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীরা অনলাইনে jobs B I W T A dot gov dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন ফি এক নং ক্রমিকের জন্য তিনশো বিশ টাকা এবং দুই থেকে এগারো নং ক্রমিকের জন্য দুইশো পনেরো টাকা রকেট মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করতে হবে। এই মূলত সার্কুলারটি। সার্কুলারটির বিস্তারিত আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন এবং ঝটপট আপনার পছন্দের পদটিতে আবেদন করে নিতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, প্রতিনিয়ত এ ধরনের ভিডিও আপনাদের জন্য তৈরি করে থাকি। আসসালামু আলাইকুম।